Welcome friends, প্রত্যেক শিক্ষক এবং শিক্ষাকর্মীকে D.I অফিস থেকে একটি ফরম্যাট দেওয়া হয় ইনকাম ট্যাক্সের হিসাব সাবমিট করার জন্য, সেটি ফিল আপ করে জমা দিতে হয়। এছাড়াও অনলাইনেও ফর্ম 16-এর জন্য আবেদন করতে হয় সমস্ত তথ্য দিয়ে। তো সেটা একটা হার্ড কপি নিজের কাছেও থাকা প্রয়োজন, যেখান থেকে দেখে দেখে আপনি হিসাবটা করতে পারবেন বা D.I অফিসে জমা দেওয়ার প্রসঙ্গে। কারণ একটি কথা মনে রাখবেন, আপনার ইনকাম ট্যাক্সের হিসাব যেই করুক, রিটার্ন সাবমিট যেই করুক, কোনো সমস্যা হলে কিন্তু দায়টা আপনার। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট কিন্তু আপনাকে চেনে, অর্থাৎ ইনকামবেন্ট যিনি ট্যাক্স পে করছেন। অতএব হিসাব করা বা সেই বিষয়টা ভালো করে বোঝাটাও কিন্তু প্রয়োজন। আমি এখানে দুটো রেজিমেই হিসাবটা বোঝাবো, ওল্ড রেজিম এবং নিউ রেজিম। একটু সময় নিয়ে বিষয়টা বুঝে নিন, তাহলে আপনার হিসাবটা কিন্তু আপনি সাবমিট করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। দেখুন, এটা হচ্ছে 2023-24 অর্থবর্ষের জন্য। ওপরের দিকে যেগুলো আছে এগুলো আপনারা ফিল আপ করতে পারবেন না, মোবাইল নাম্বার, প্যান ইত্যাদি, এটা নিয়ে আমি আলোচনার ডিটেলসে যাচ্ছি না। এরপর যেটা আছে এটা ওল্ড রেজিমে। প্রথমে হচ্ছে গ্রস স্যালারি। স্যালারির মধ্যে আপনি টোটাল যে বেতন পেয়েছেন প্লাস যদি কোনো এরিয়ার পেয়ে থাকেন, কোনো বোনাস পেয়ে থাকেন, সেই সমস্ত একবারে যোগ করে এই জায়গাটা লিখবেন। যদি প্রিভিয়াস এমপ্লয়ারের কোনো হিসাব থাকে স্যালারির বিষয়ে, সেটা এখানে লিখবেন, না হলে নীল লিখলেন। তাহলে এই দুটোকে যোগ করলে আপনার টোটাল গ্রস স্যালারি যেটা দাঁড়ালো সেটা আপনি এখানে লিখলেন, সেটা ধরুন 8,08,232 টাকা। এবার স্যালারিড পার্সনরা আপনার 50,000 টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন পায়, সেটা এখানে লেখাই থাকবে, সেটা আপনাদেরকে লিখতে হবে না। প্রফেশনাল ট্যাক্স মানে পি ট্যাক্স ধরুন আপনার 2,400 টাকা। এরপর যেটা আছে deduction against house rent allowance, অনেকে ভাড়া বাড়িতে থাকেন, সেই ব্যাপারে হিসাব নিকাশ করে যদি আপনার কোনো ডিডাকশনের ব্যাপার থাকে সেটা এখানে লিখবেন, নাহলে নীল লিখে দেবেন বা ফাঁকা রেখে দেবেন। এছাড়াও নন ট্যাক্সেবল অ্যালাউন্স যদি কিছু থাকে সেটাও এখানে লিখলেন। দিয়ে এবার তাহলে আপনার সমস্ত কিছু যোগ বিয়োগ করে, অর্থাৎ স্যালারি থেকে এইগুলো বাদ দেবার পর যা দাঁড়ালো ধরুন ফিগারটা 7,55,832 টাকা। এবার ইনকাম ফ্রম আদার হেড, অর্থাৎ আদার সোর্স, স্যালারি ছাড়া অন্য কোনো সোর্স থেকে যদি ইনকাম থাকে তার বিস্তারিত এখানে দিতে হবে। যেমন ধরুন প্রথমেই আছে পোস্ট অফিস বা ব্যাংকের সেভিংস থেকে যদি কোনো ইন্টারেস্ট থাকে, কিছু ইন্টারেস্ট তো থাকবেই প্রত্যেকের, ধরুন সেই ইন্টারেস্ট আমার 1000 টাকা। এরপরে বিভিন্ন ফিক্সড ডিপোজিট, সেটা পোস্ট অফিস বা ব্যাংকের হোক, recurring deposit, time deposit, NSC, KVP যাই হোক, সেই সমস্ত ফিক্সড ডিপোজিট। ইভেন অনেকের দেখবেন সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা অটো সুইপ হয়ে যায়, যেটা মোট ব্যালেন্স থাকে, সেটাও কিন্তু one type of fixed deposit, সেখান থেকেও যে ইন্টারেস্ট পাবেন সেটাও কিন্তু এখানে শো করতে হবে। তো ধরুন সেই সমস্ত ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট সেটা যাই হোক না কেন, সেটা আপনার 39,387 টাকা। ফ্যামিলি পেনশনের জন্য যদি কোনো ইনকাম থাকে সেটাও এখানে দিলেন। Interest on house building loan, এবার এইটা অ্যাকচুয়ালি এখানে মাইনাস হবে, কিন্তু এখানে আপনাকে ফিগারটা শো করতে হবে, এখানে মাইনাস করার অপশন আছে। অর্থাৎ বাড়ি ভাড়ার যদি কোনো লোন থাকে, হাউস বিল্ডিং লোন, তার যেটা ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টটা আপনি এখানে শো করবেন। এই ইন্টারেস্টটা কিন্তু মাইনাস হবে, বাকিগুলো আপনার যোগ হবে। অর্থাৎ টোটাল যে আপনার গ্রস স্যালারি হলো তার সাথে আদার ইনকামগুলো যোগ হলো, আর ইন্টারেস্টটা বিয়োগ করলে আমার দাঁড়াচ্ছে 7,51,219 টাকা। যদি আপনার অন্য কোনো ইনকাম থাকে তাহলে এখানে একটা ঘর কেটে দিয়ে, যেমন ধরুন অনেকের হয়তো এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখার ইনকাম আছে বা অন্য কোনো ইনকাম, সেটা আপনি এখানে আলাদা একটা ঘর এখানে কেটে দিয়ে সেই ফিগারটা লিখে সেই আইটেমটা লিখে এখানে সেই টাকাটা দেখিয়ে দেবেন। তাহলে আপনার টোটাল ইনকাম হলো ধরুন 7,51,219 টাকা। এবার চলে যাচ্ছি ডিডাকশনে। প্রথমে হচ্ছে 80C সেকশনের আন্ডারে আমরা যাবতীয় যা ডিডাকশন আছে, প্রথমে যেমন জেনারেল প্রভিডেন্ট ফান্ড ধরুন 60,000 টাকা কাটিয়েছি, জিস বা জিআইএসআই যদি থাকে এখানে লিখবেন, লাইফ ইন্স্যুরেন্স সেটা এলআইসি হোক বা অন্য কোনো জায়গায় জীবন বিমা যদি থাকে, সমস্ত যোগ করে আমরা টোটাল লাইফ ইন্স্যুরেন্সের যা প্রিমিয়াম সেটা এখানে আপনি লিখলেন। পাবলিক প্রভিডেন্ট ফান্ডে যদি কোনো টাকা জমা দেন সেটা এখানে লিখবেন। সন্তানের টিউশন ফির জন্য যদি কোনো সেভিংস আপনি পান সেটা এখানে লিখবেন। হাউস বিল্ডিং লোনের যদি প্রিন্সিপাল থাকে, ইন্টারেস্ট থাকলে প্রিন্সিপালও থাকবে, সেটা এখানে লিখলেন। এনএসসি, নতুন এনএসসি যদি করেন সেটাও এখানে আসবে, কিংবা এনএসসির ইন্টারেস্ট আপনি যদি কোনো ইন্টারেস্ট পেয়ে থাকেন, এনএসসি থাকলে তার ইন্টারেস্ট থাকবে, সেই ইন্টারেস্টটাও আপনাকে কিন্তু এখানে লিখতে হবে। এবার একটা কথা বলি, আপনি যদি এনএসসির ইন্টারেস্টের জন্য এখানে ছাড় নেন, অবশ্যই সেই ইন্টারেস্টটা কিন্তু এখানে যোগ আপনাকে করতে হবে, যোগ করে তবে এখানে ছাড় নিতে পারবেন। এবং লাস্ট ইয়ারের এনএসসির কিন্তু ইন্টারেস্টটা শুধু যোগ হবে, সেটার কিন্তু আর মাইনাস হবে না। আদার যদি কোনো ডিডাকশন থাকে সেটা এখানে লিখে এখানে মাইনাস করবেন, এখানে অ্যামাউন্টটা লিখবেন। দিয়ে ধরুন আপনার টোটাল 80C সেকশনে ডিডাকশন হচ্ছে 1,69,840, কিন্তু আপনি ছাড় পাবেন 1.5 লাখ টাকা, এখানে আমি লিখে দিলাম 1.5 লাখ। এবারে অন্য কোনো সেকশনে যদি আপনার ছাড় থাকে, যেমন ধরুন এনপিএস নিজের কন্ট্রিবিউশন, সেটা একটা এখানে লিখলেন, গ্রস কত, কোয়ালিফাইং কত। এমপ্লয়ার কন্ট্রিবিউশন যেটা নিউ রেজিমেও ছাড় আছে, এখানে গ্রস কত, কোয়ালিফাইং কত। হেলথ ইন্স্যুরেন্স মেডিক্লেম, অনেক সময় দেখা যায় মেডিক্লেম 20,000 টাকা প্রিমিয়াম, কিন্তু ছাড় পাবেন হয়তো 10,000 টাকা, কাজে সেইভাবে কিন্তু বুঝে এটা লিখবেন। তেমনি একই রকম এগুলো যেগুলো আছে ডোনেশন, তারপরে ইন্টারেস্ট ফ্রম সেভিংস, যদি কারোর 12,000 টাকা সেভিংসের ইনকাম হয় তাহলে এখানে 12,000 লিখবেন, আর কোয়ালিফাইং অ্যামাউন্ট হবে কিন্তু 10,000 টাকা। 1,000 বলে আমি দুটি 1,000 লিখেছি। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টের জন্য যদি 80U সেকশনে ছাড় থাকে সেটা লিখবেন। দিয়ে টোটাল ধরুন আমার এখানে ছাড় হলো 13,826, এখানে লিখলাম 13,826, তাহলে মোট ডিডাকশন 1.5 লাখ আর 13,826 দিয়ে 1,63,826 টাকা। তাহলে টোটাল ইনকাম থেকে এটা মাইনাস হয়ে গেলে, ছাড়টা মাইনাস হলে আমার এলিজেবল ইনকাম দাঁড়ালো বা ট্যাক্সেবল ইনকাম 5,87,393 টাকা।
যার দরুন আমার হয়তো ট্যাক্স পড়েছে 29,979। এবার রিবেট 87 এতে কিছু যদি পান সেটা লিখবেন, নাহলে নীল হয়ে গেল। তাহলে রিবেট দেওয়ার পর ট্যাক্স একই রইল। এডুকেশনাল সেস 4% 1199 টাকা, দুটোকে যোগ করলে মোট ট্যাক্স পড়লো 31,178। এবারে যদি কোনো এখানে আপনার রিলিফ থাকে লিখলেন, নাহলে নেট ট্যাক্সটা আপনার একই দাঁড়ালো। এবার মার্চ থেকে জানুয়ারি ধরুন আপনি ট্যাক্স কাটিয়েছেন 27,000 টাকা, তাহলে ফেব্রুয়ারিতে কাটালেন 5,000, মানে মোট 32,000, তাহলে 822 টাকা আপনার ফেরত। এই গেল নিউ ওল্ড রেজিমে। এবার নিউ রেজিমেও একই ব্যাপার, টোটাল ইনকাম গ্রস থেকে সমস্ত কিছু ধরে ধরুন 10,99,196 টাকা। তারপর গ্রস স্যালারি প্রিভিয়াস এমপ্লয় যদি থাকে তাহলে নীল লিখলেন, সে দুটো যোগ হয়ে গেল। এবার নিউতে ছাড় বলতে একটাই আছে 50,000 টাকা ছাড়, আর একটা আছে আমি পরে বলছি, সেটা এখানে লিখলেন। এছাড়াও এখানে কিছু ছাড় রয়েছে, এগুলো যদি আপনাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হয় সেটা লিখবেন। এবার 50,000 টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন নেবার পর ধরুন আমার ট্যাক্সেবল ইনকাম যেটা দাঁড়ালো 10,49,196 টাকা। এবার ইনকাম ফ্রম আদার্স, সেখানেও সেই একই কথা, সেভিংসের জন্য ধরুন ইন্টারেস্ট 5,000 টাকা, বিভিন্ন ফিক্সড ডিপোজিট থেকে ধরুন 1,90,374 টাকা, পেনশন যদি থাকে, অন্য কিছু যদি থাকে এখন যোগ করলেন, তাহলে টোটাল আমার ইনকাম হলো 12,44,570 টাকা। এবার যেটা বলছিলাম, একমাত্র এনপিএস এর এমপ্লয়ার কন্ট্রিবিউশনটা সেকশন 80 CCD2, সেটাই নিউ রেজিমে ছাড় আছে, সেটা যদি থাকে আপনি এখানে লিখবেন দিয়ে, তাহলে আপনার টোটাল ট্যাক্সেবল ইনকাম হলো 12,44,570 টাকা। তাহলে ট্যাক্স পড়লো 98,914, 87 এতে কোনো ছাড় নেই, ছাড় পাবেন না, তাহলে ছাড় বাদ দিয়ে হলো 98,914 টোটাল এডুকেশনাল সেস এখানে লিখলেন, দিয়ে তাহলে টোটাল ট্যাক্স দাঁড়ালো আমার এইটা। এবার ধরুন এপ্রিল থেকে জানুয়ারি মাস পর্যন্ত কাটিয়েছেন 92,000 টাকা, তাহলে ফেব্রুয়ারিতে কাটাবেন 12,000 টাকা, তাহলে টোটাল আপনার যা ট্যাক্স কাটালেন আর যা ট্যাক্স পড়লো মাইনাস করলে দেখা যাচ্ছে আপনি 1129 টাকা ফেরত পাবেন, সেই হিসাবটা এখানে দিয়ে দিলেন। এবার এখানে সই করে দেবেন। আপনার আগেরটা তো এখানে সইয়ের অপশন ছিল, এখানে দেখুন ওল্ড রেজিমে যেটা আছে এখানে সইয়ের অপশন আছে, এখানে সই করবেন। নিউ রেজিমের ক্ষেত্রেও আপনার এখানে সইয়ের অপশন আছে, সই করবেন। আর এই হিসাব নিকাশটা যদি নিজে হাতে করে একটু নিয়ে বুঝতে চান, এই পিডিএফটা ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা পিডিএফটা ডাউনলোড করেও একটু নিজেদের মতো করে বুঝতে পারেন। কিন্তু আমি বারবার বলছি, নিজের হিসাবটা নিজে বুঝবেন, কারণ বোঝাটা অত্যন্ত জরুরি, কারণ যদি কোনো সমস্যা হয় ভুগতে হবে আপনাকে। তাই ভালো করে হিসাবটা বুঝে নিন। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওতে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।